أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من كفر بالله من بعد إيمانه إلا من أكره وقلبه مطمئن بالإيمان ولكن من شرح بالكفر صدرا فعليهم غضب من الله ولهم عذاب عظيم. صدق الله العظيم. عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن. رواه الحاكم في المستدرك. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা উত্তর তাজপুর কাজী শাহ জামে মসজিদ নুরানি মাদ্রাসা এলাকাবাসী কর্তৃক আয়োজিত কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় বিশুমিয়ার হাট, জোরারগঞ্জ, মিরসরাই, চট্টগ্রাম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, অনলাইনে অনুষ্ঠান যারা দেখছেন, অনাগত ভবিষ্যতে যারা দেখবেন, প্রত্যেকের প্রতি মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তানপরে আলহামদুলিল্লাহ। রাত্র অনেক হয়ে গেছে, লস টাইম আর নেব না, অল্প সময় আমরা কিছু মজার কথা বলে আজকে বিদায় নিব। সিজনেরও শেষ ওয়াজ, আর বেঁচে থাকলে কথা হবে, দেখা হবে, নতুবা এই দেখাই শেষ দেখা। আল্লাহ যাতে আমাদেরকে কবুল করে, পড়ি আমিন।
সবার আগে স্মরণ করছি সুফি নূর মোহাম্মদ নিজামপুরী রহিমাহুল্লাহ তাআলাকে, যিনি আমাদেরকে বুকে নিয়ে ঘুমিয়ে রয়েছেন। আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করে দাও। এই ইসলামী বিপ্লবের ভারতীয় উপমহাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তার অবদান কিয়ামত পর্যন্ত লিপিবদ্ধ থাকবে আল্লাহর দরবারে। প্রিয় বন্ধুরা, আজকে ইমানের গুরুত্ব নিয়ে কথা বলবো, সংক্ষেপ কথা, 50 মিনিট। কি নিয়ে ইমানের গুরুত্ব? ভাই একটু কথা কইছে, গেঁজাতে গেলে সময়টি নষ্ট হয়। কি নিয়ে? ঠাস ঠাস করে জবাব দিয়ে নেবেন, কেলাসও হাতে লেয়া দিয়ে না স্টুলের তলা হলাইতে আইও না। Education is the given and taken. শিক্ষা হচ্ছে দেওয়া নেওয়া। আমি দিই, আপনারা খালি বই থাকবেন না। ও আজ অর্ধেক অর্ধেক, অর্ধেক আমার অর্ধেক তোদের। রেডি? ইমান নিয়ে কথা বলবো। কি নিয়ে? এই যে 12 8 মিরসরাই ধর বিল্ডিং ছতলা দাঁড়াইস, অসংখ্য পিলার। ইসলামের বিল্ডিংটা এরকম 5টা পিলারে দাঁড়াইছে। কয়টা? 5টা। ইমান, নামাজ, রোজা। ফাত ফাত করে কইবি তো, ফাঁসের কাছে কি তোর গালতি পেতাম নি কেন? হ্যাঁ, ফিটি কর, রেডি? হাত দে, ক্লাস শুরু। হ্যাঁ, হাত দাও, বুড়িকে টুকে আসো, রেডি? হ্যাঁ, সোজা, রেডি রেডি। মার উর্ফে গেল গা, মার গেড়ির মধ্যে। রাত বাজি গেছে 11টা, হাতে জানি আর কি করে। রেডি? কথা কয় না। রেডি তো? পিলার কয়টা? কি কি? ইমান একসাথে, নামাজ, মারহাবা। এভাবে ফড়া দিও, দিলে ফড়া আগাইব দ্রুত। অনেকগুলো কথা বলতে হবে আমাকে। এখন কোনো কারণে পিলার 4টা নাই, একটা আছে, বিল্ডিং ঠিক বনি। এইটাই আজকে বিষয়। কোনো কারণে তুই নামাজ পড়তে পারছ, রোজা থাকতে পারছ, জাকাত দিতে পারছ, হজ করতে পারছ, শুধু ইমান আছে, ইমানের বরকতে তুই জান্নাতে। দেখছেন সুবহানাল্লাহ জানাতে না, সুবহানাল্লাহ কি তুই বিকাশে আনছ? যা দেখছি লাজম তুই ফোন করে বিকাশে সুবহানাল্লাহ আনাইছ। জোরে কও সুবহানাল্লাহ। নতুন হুন্ডা চালাতে হল না, দেশে এসকেলেটারটা ধরে নগদে ফিকা ফোটাতে চাকা ঘুরি হারা না, টক্কা দিবে। এতে আমার শ্রোতা বিন্দু দরকার হলো এই সিস্টেমে। রেডি তো? কোনো কারণে কি নাই তোর? নামাজ নাই, হ্যাঁ ক, রোজা নাই, জাকাত নাই, আর কি নাই? শুধু কি আছে? এই ইমানের বরকত তুই জান্নাতে যেতে পারবি। আরো জোরে খাস করে মঞ্চের কোনো সুবহানাল্লাহ নাই কেন? এখন তো বহুত সম্মানী লোক, আর আজিমের দিকে যার গেলে এখন হড়াতে অন লাগতো না। এখন ক্যাপ্টেন গিরিত নাম দিয়েছে তো, রোল নম্বর 1 2 3, পিক আপ দিও, পিক আপ দিও। সুবহানাল্লাহ সবাই কও, তাহলে না ডাইনে বামু তো অ্যাকশন আইব আছে, ঠিক কি না?
ভাই 16 বছর এটি কইতে পারি না, কারণ মাইন তো তে তো আবার নেতা হইতে নষ্ট হয়ে যায় না আবার। 16 বছর তো ওয়াজ মিডে মিডে কিতে করি এবার, হিট বাসে না তো, ঠিক নেই? হায় হায় হায়, কি জবাব রবের কাছে দিব। রবে যখন আমারে তার ট্রাইব্যুনালে জিজ্ঞেস করবো, আফসারি যোগ্যতা দিয়েছিলাম, আমার বান্দাগুলো আজ কেন জাহান্নামে যাচ্ছে, কেন বললে না? কই আল্লাহ নীরবে মাল কামাইছি, তাকে কইতে কস্তুরি খাইছি, কত খানা খাবাইছি, হলাম দি হাত পা তেল ডলাইছি, মানুষের টিয়া দি সব করছি আল্লাহ, কথা কইলি না কা আমি মাওলার, আল্লাহ ডরে কইল। যত নবী রাসূল এভাবে কইছে অজ্ঞার ভিড়ের চামড়া নাই, তারা কন্মই যেতাম। তো করে হক কথা কইলে তো কইছে গো মন কষ্ট, আবার এক দলে আঙ্গরে মারে, ন কইলে আবার আল্লাহর মন কষ্ট, আল্লাহ শ্রেষ্ঠ লাগে। একটা বিপদে আছি আমরা। আমি নিজেরই নিজে দিককে দিকিলে আলেম হইলাম, MBBS doctor হইতাম, ব্রেন অপারেশন করে হাই টপ 3 লাখ টাকা লই যেতাম একটা অপারেশনে, উল্টা এতে সাইন দিত রুগী মরে গেলে ডাক্তারের কোনো দায় নাই। আর এখন কথা একখান বেশ কমলে ইউটিউব শরীফে যাই, এবার এটার দায়িত্ব নেওয়ার লাগে, আগর হলো টল করে। তো প্রশ্ন কতক্ষণ দিছে খোদার কাটারা, মাগো প্রশ্নটি আসেনি? আছে। তো কোনো কারণে তোর শুধু কি আছে, তাহলে তুই কনে যাবি? জান্নাতে। কোনে রে? এই যে করোনা ভাইসাবের সময় পরীক্ষাও নাই কিচ্ছু নাই, ইয়ার মিলছে কত বাস কি ফাঁস। এ গত বছর সিলেট বন্যা, সরকারের কথা যা হয়েছে পরীক্ষা থাক আবার নিয়ম যে কয়টা রয়েছে, নিতে নিতে বছর শেষ। সরকারে কি কয়? ঠাস করে কথা কয়েস, কি ফাঁস? আল্লাহ গো বান্দা মাইন কিচ্ছু নাই, ইমানটা আসিল, মাতিচ্ছে হাসিবা করলে দিয়ে হাঁদাই যা জান্নাতে। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই। এই যোগ্য হাদিস আবার শোনেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, সহিহ আল বুখারীর হাদিস 3820 নম্বর হাদিস। এ সহিহ আল বুখারী সম্পর্কে পৃথিবীর সকল আউলিয়া কেরাম আউলিয়া কেরাম মুসান্নিফিনে আযম বলছেন, আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ as-সহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থের নাম সহিহ আল বুখারী। সেই বুখারী শরীফের হাদিসটা বলতেছি 3800 কত নম্বর? 20 নম্বর হাদিস, 3800। আতা জিব্রাইলুন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরিল আমিন একদিন আমাদের তাজপুরে আইছে। অ্যাজ ফর এক্সাম্পল নবীজি তাজপুর, উত্তর তাজপুর মসজিদে বসে সাহাবীগণ মিটিং করে। আসিয়ে জিবরিল আমিন কই, ইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজা, ওই দেখেন হাজি খাদিজা ওই শেখ সাহেবের বাড়ির দিক থেকে আসতেছে। ফাইজা হি আতাতকা ইয়া রাসূলুল্লাহ, ম্যাডাম যখন আসবে তখন আপনি ম্যাডামকে বললেন ফাকরা আলাইহিস সালাম মির রাব্বিহা, আল্লাহ ম্যাডামকে সালাম দিছে।
কিতা কইলি? হ্যাঁ, কেয়ামতের আগে মানুষ কোনো প্রতিবন্ধী হয়ে যাবনি। এতরে মারলাম, গেড়ির মধ্যে ঘুষাইলাম, এতরে 10 13 12 13 টিয়ার বেজ্জিতি গেলাম, এর রাতের মুখ খোলে না। কিতে রে মানুষ নষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে কস ঠাস ঠাস করি কবি তোরে ভাই, তাহলে না বুঝি আমি কথাটা অ্যাকশন করতেছে। তো এখন বইলেন আল্লাহ তারে সালাম দিছি, আমি নি, আমি জিব্রাইল ম্যাডামের সালাম দিছি। কয়টা গেল শুভ সংবাদ? আর ম্যাডামের কইেন ও বাসরা বাইতান ফিল জান্না, ওই হালিশহর হাউজিং প্রকল্পে ছতলা বিল্ডিং এর বিবলকের এই যে সেরা বাড়িটা ম্যাডামের আল্লাহ দিয়ে দিছে। লা সাখাবা ওয়ালা নাসাবা, যে ঘরে কোনো দুঃখ নেই, শব্দ দূষণ নাই, সুখ আর সুখ। প্রশ্ন হইল, খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ হইল না, ওকে রোজা থাকে না, হজ করে না, যাকাত দেয় না, উনি জান্নাত, আল্লাহ ওনারও সালাম দেয়, একমাত্র মহিলা। কিতে রে কয়দিন গেলাম এই ওয়াজে লাগবো হ্যাঁ তাজপুর কালকে সকালে। ও খুকুন্যা সাগুয়া তো নবইব ফজ্জানাডার বাচ্চুনাটা কাল্লা আড্ডা দি কইব ফজ্জানাটা বেড়িটা টানি। ও বাচ্চু ভাই, এগারো বাচ্চু আছে নি কোনো? কর্তৃপক্ষ দায়ী ন, এটা বোঝানোর জন্য শুধু নামটা বলতেছি। তো ফজ্জানাটা বেড়ি টানতে টানতে কাল্লা কইব খুকুন্যার দোয়ানো বাচ্চু ভাই এডি বুঝি ওয়াজ। বাপ দাদা 14 গোষ্ঠী আমরা ওয়াজ শুনছি এই মাঠে, কত হুজুর আছে, ভালো ভালো হুজুর, আফসারি সাহেব আঙ্গ নাতির বয়স ন, হালাসরে কথা কয় বেটকায় বেটকায় কত কিতা কইছে ওয়াজ। নবীর বড় ওয়াইফ, নবীর বড় ওয়াইফ বেলে খাদিজা বেলে এক ওয়াক্ত নামাজ হইল না, রোজা থায় না, যাকাত দেন, হজ করে না। চিন্তা করো এই হুজুর কেয়ামতের আলামত আফসারি। তো ইদি কত আনছে ওয়াজ, আগে ওয়াজ শুনছি কত জিকির করাইতো, তওবা ইস্তিগফিরিল্লাহ হরাইতো, মিলাদ কিয়াম করাইতো, শেয়ার করতো, শেয়ারের লগে মানুষ কানতো। আর অন কত আইসি হুজুর ইডি কি ওয়াজ করে, নবীর ওয়াইফ বেলে রোজা থায় না, যাকাত দেয় না, হজ করে না, নামাজ হয় না, ইডি বুঝি ওয়াজ। বাচ্চুনারা দেখবি কাল সকাল 8টাতে খুকুন্যার দোয়ানো এটা সুখ টান দি, আরো কত শুনবি। কিতাবের নাম এরকম সিটিং ফজ্জা এবং বাচ্চুনাটা আমাদের এই গ্রামে নাই রে। ও ফজ্জা ভাই আর বাচ্চু ভাই শোনো, এবার শোনো, আম্মাজির আনতে গালের 2 বছর পর নবীর মেরাজ হয়েছে, মেরাজে নামাজ ফরজ হয়েছে। তাইলে আম্মা নামাজ পড়ব কেমনে কেমনে?
ও ফজ্জা এবং বাচ্চুনারা আরো হন, দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে। আম্মার ইন্তেকালের 4 বছর পর এগুলা ফরজ হয়েছে। আম্মা আন্তর্জাতিক ব্যবসায়ী ছিলেন, ইয়েমেনে ব্যবসা ছিল, সিরিয়া ছিল, কিন্তু তিনি তার ইন্তেকালের 4 বছর পর যাকাত ফরজ হয়েছে, রোজা ফরজ হয়েছে, এই জন্য যাকাতও দিতে পারেন নাই, রোজা থাকতে পারেন নাই। অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে। আম্মার বাড়ি জন্মসূত্রে খানায় কাবা বাইতুল্লাহতে, বাপের বাড়ি জামাইয়ের বাড়ি কবর পর্যন্ত জান্নাতুল মুআল্লা। আম্মা হজ করে নাই, এই কারণে অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে আম্মার ইন্তেকালের প্রায় 10 বছর পর। ও বাচ্চু ভাই, এই জন্য নবীর ওয়াইফ খাদিজাতুল কুবরা হজ করে না। কথা বুঝছেন নি? শুধু ম্যাডামের কি আছিল? ঈমান। আর জোরে একসাথে। তাইলে ফিলার একটা বারোয়ারাটের দেলোয়ার সাহেবের জুতা দোয়ান টিকতে পারে। বেশি দাম ইমানের, বেশি দাম। আর জোরে। আরো একখান হাদিস শোন, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, সহিহ আল বুখারীর 2808 নম্বর হাদিস। এখন দাগ নম্বর দি কইয়ের জামানা তো ধর বহুত শিয়ানা মানুষ নমাজ কলমা না হইল ওয়াজিডি বাদ যে বড় মিলে টোকাইছা। আগে বহুত কিতাবের ওয়াজ চলতো, আঙ্গ সিটাং অন্য কিছু চলে, এগাদুল হাগা মগদুল কুদ্দুস কিতাবের। হ্যাঁ, নাই যে তোমার আকানিকার আছে শুধু নামটি লেখার, অদমের দাওনা দিদার, সঙ্গের সাথী বাবা মাওলানা, ঠেকিয়াছি ভবের ঘাটে, তাহলবা বাবা মাওলানা রে। ফিকা ফ্লাই ফেডে কইলাম এভাবে ফেডো দে, কয়টা হুজুরে আঙ্গ হিসাবে ডোলারে বাইশ ঢোকেছে, ডোল বাজে, নবী তো নূরফের ক্লাসে গেছে গা। এরকম সিটিং আমাদের মিরসরাই নাই রে। এক এক কিতাবের নাম কইতো আমরা শুনতাম ছোটবেলা, এগাদুল হাকা মুকুদুল কুদ্দুস কিতাব, যেটা দুনিয়াতে কোনো ফান জানা। আমি এখন যেটা কইতেছি এটা গুগল শরীফে আইবি, সহিহ বুখারী গুগল আসেনি। তারপরে নম্বর যেটা কইছি এটা শুধু লেখি নম্বর সার্চ দিলে হাতে শিখে চলে যাব, তামাম পৃথিবীর যে কোনো ভাষার তুই ট্রান্সলেশন করতে পারবি। গুগল শরীফে এটা সফটওয়্যার এটা আছে, গুগল ট্রান্সলেটর অটো। এখন 2 নম্বরই ওয়াজ করার কোনো সুযোগ আমার হলাইনে এদের ইয়া লোকেশন দিয়ে দিছে, কারেন্ট লোকেশন দিয়ে দিছে। এবার ভিডিও গান হত দেয়া, এত সুন্দর কথা বেটা, পরের বউ তো এত সুন্দর কথা কয় না, হেতে কোনোদিন বাংলাদেশে আসে নাই। তার বাড়ি ইসরায়েল, হজরত ইসরায়েল। এদের যদি বলি উত্তর Tajpur, how many kilometre far হয় this far, এতে dear brother 200 kilometers far.
700 kilometers more project, thank you. Road number শহরে এত সুন্দর কথা কয়, বাইরে ইতিরে আইলে মাইন বেড়ে সাক্ষী রায় আরো বেড়ে রায় তিরে বিয়ে করতাম। ঘরের বউ তো এত সুন্দর কথা কয় না কেন? মাইন কয়নি বেশি কয় না, এতে কথা কয়তে যান হিতিরে কুত্তা সোয়া তিনকে কামড় দিছে।